দুর্গাপুরে দুর্গাপূজার প্রস্তুতি পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেছে Durgapur Times. তো সবাই কেমন আছেন বলুন, লাইভটাতে জয়েন করতে থাকুন। আর শুরুতেই বলবো না আজকে কোথায় এসেছি, কারণ আপনাদের অন ডিমান্ড যে জায়গাটা নিয়ে ছিল সেইখানেই আমরা চলে এসেছি। মোটামুটি মনে হয় অনেকেই বুঝতে পারবেন। আর মণ্ডপের কাজ তো দারুণভাবে এগোচ্ছে, এত রাতেও কাজ চলছে, কারণ পুজো একদম চলে এলো বলেই কথা। তো সবাই লাইভটাই জয়েন করুন, light sound picture net all okay আছে কিনা জানাবেন, আর প্রচুর প্রচুর কমেন্টস। আর যারা প্রথমবার আমাদের লাইভটা দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও জানতে পারবো যে আমরা কত দূর পৌঁছাতে পেরেছি। সবাই আমাদের সাথে থাকুন আর প্রচুর কমেন্টস করতে থাকবেন, কারণ এই রাত্রেবেলাতে মণ্ডপ দেখানোর পাশাপাশি কিন্তু দারুণ একটা আড্ডাও হয়ে যায়। তো আড্ডার লাইফ মানে আপনাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। সারাদিনের ব্যস্ততার পর একটু গল্প, একটু আনন্দ, আর সাথে পুজোর মণ্ডপ প্রস্তুতি দেখানো। আর সাথে সাথে কিন্তু এটাও বলে রাখি, আমি কিন্তু আবারও আজকে সবাইকে জিজ্ঞেস করতে থাকবো যে দুর্গাপুরের কোথায় কি কি মণ্ডপ হচ্ছে, দেখি কে কতটা বাড়িতে পড়াশোনা করলেন, কার কতটা মনে থাকছে। হ্যাঁ, না থাকলে আজ থেকে বাদাম খাওয়া শুরু করে দিন, কারণ আগের দিনকে অনেকেই বলতে পারিনি কোন জায়গায় কোথায় কি থিম হচ্ছে। আমরা প্রতিদিন বলতে থাকছি কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন। তো এটা কোন জায়গায় রয়েছে দেখি কে বলতে পারে। প্রথম কমেন্ট কার আসে যে কোথায় রয়েছি, আমরা গেস তো করুন, ভুল হলে ওকে আমরা বলে দেবো তো কোথায় রয়েছি, ঠিক আছে। বেশি ক্যামেরাটা ওইদিকে ঘোরাবো না, কারণ ওইদিকে বেশি ঘুরিয়ে দিলেই আপনারা বুঝে যাবেন যে আমি কোন জায়গাতে রয়ে বলছি এটা, ঠিক আছে। সেই জন্য আমি একদম মোটেই এখন ক্যামেরাটা ওই সাইডে ঘোরাতে বারণ করবো, শুধু মণ্ডপটাকে বলবো দেখিয়ে যেতে। Thank you, thank you যারা জয়েন করছেন, thank you so much. আপনাদের এই লাইভগুলো ভীষণ ভালো লাগে, আমরাও জানি। তো আমরাও ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ততার মধ্যেও আমরা আবারও চলে এসেছি আজকে সন্ধ্যেবেলায়। মোটামুটি দুর্গাপুরের অনেক জায়গারই মণ্ডপ দেখিয়ে উঠেছি আমরা সন্ধ্যের থেকে আড্ডা লাইভের মাধ্যমে, আর যেগুলো বাকি রয়েছে সেগুলো আমরা ধীরে ধীরে দেখাবো। Thank you, আরও সবাই জয়েন করুন, কিন্তু কমেন্টস চাই এটা কোন জায়গা, শেয়ার প্রচুর চাই, প্রচুর মানে প্রচুর, সবাইকে দেখিয়ে দিতে হবে দুর্গাপুরে এত সুন্দর মণ্ডপ সজ্জা শুরু হয়েছে। ও ও হো, সবার কমেন্টস একসাথে চলে এসেছে। শুভম অধিকারী কোথায় এটা বলবো না, বলবো না। দীপ বাউরি দিদি আমি আসছি, কোথায়? আব্দুল মমিন বিপ্লব পাবনা, হারান সূত্রধর, সবাইকে শুভরাত্রির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন বাবা? হাই ম্যাডাম, কেমন আছেন? খুব ভালো আছি। দীপ বাউরি, ইয়াস, gopalmath, শান্তিগব gopalmath. চলুন আর কিছু বলার নেই, এবার ওইদিকে ঘোরাতে পারো। ক্যামেরাটা না ঘোরানোর কারণটা এটাই ছিল যে gopalmath হাই স্কুলটার মাঠেই তো হয় এত বড় মণ্ডপটা, তো আগেই যদি এটা দেখিয়ে দিতাম তাহলে সবাই বুঝে যেতেন। কারণ রোবো বলছিল যে ওই দিক থেকে লাইভটা শুরু করবে, আমি বললাম একদমই না, মণ্ডপ দেখানো থেকে শুরু করবো, দেখি কে কতটা চিনতে পারছে। আর gopalmath থেকে কারা দেখছেন, gopalmath এ যখনই আসি প্রচুর ভালোবাসা পাই আপনাদের, তো এবারেও আশা করবো প্রচুর ভালোবাসা পাবো, কারণ এর গতবারের লাইভটা আমরা করেছিলাম শঙ্করপুর থেকে, তো ওখানে প্রচুর জন কমেন্টস করছিলেন দিদি আমাদের gopalmath এ কবে আসবে, দিদি আমাদের gopalmath আসো, প্লিজ আসো, প্লিজ আসো। তো প্লিজ বলার কিচ্ছু নেই, আমরা ঠিক আসবো বলেছিলাম, তো চলে এসেছি। বাঁকুড়া থেকে Dipak Banerjee, thank you so much.
এটা কোথায় রত্না দাস? এবারে সবাইকে বলে দেবো, একদম শুরুতে কমেন্ট করেছিলেন সুবর্ণ অধিকারী, এটা কোন জায়গা? এটা হচ্ছে গোপাল মাঠ। আর বলুন এবার থিম কি হচ্ছে? ছোটু রাউত, হাই দিদি, আবার চলে আসলাম তোমার সাথে কথা বলতে, ভালো আছো তো? একদম সুভাষ রুইদাস, এই তো গল্প করবো বলেই তো একসাথে আসা, গল্প করা। বলুন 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 কি থিম হচ্ছে, দেখি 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 কে বলতে পারে, কে বলতে পারে। আজকে কিন্তু আবারও হবে কুইজ, ওকে? আজকে আবারও হবে প্রশ্নোত্তর। দুর্গাপুরের বড় বড় মণ্ডপগুলোর আমি জায়গাগুলোর নাম বলবো, আপনাদেরকে বলতে হবে কি থিম হচ্ছে। দেখি কারা কারা বলতে পারে। আগের দিনকে কিন্তু একজনই শুধুমাত্র বলতে পারছিল সব জায়গাগুলো, বাকিরা তো চুপ করে বসেছিলেন, ফোনের ওপার থেকে চুপচাপ দেখছিল।
চলো, যে যে বলতে পারবে পুজোর সময় দেখা হলো তার জন্য চকলেট।
ওকে, একদম একদম, এটা রোবো ভালো বলেছে। যারা ঠিক ঠিক অ্যান্সারগুলো দিতে পারবে প্রত্যেকটা লাইভে যে কোথায় কোথায় কি মণ্ডপ হচ্ছে, তারা কিন্তু আমাদের সাথে দুর্গাপুজোর যে কোনো মণ্ডপে যখনই দেখা হবে আমাদের তরফ থেকে চকলেট, মু মিঠা হয়ে যায়, ঠিক আছে? আমরা চকলেট খাওয়াবো তাদেরকে একদম, ঠিক আছে? তো এটা ডান, কথা রইলো। তো দেখি কারা কারা বলতে পারছে আজকের এটার কি রয়েছে থিম, সেটা দেখি কে বলে। শুধু এটার বললে হবে না, আমি দুর্গাপুরের একটা একটা করে জায়গার নাম বলবো, সেখানে কি কি থিম হচ্ছে সেগুলো আপনাদেরকে কিন্তু বলতে হবে। দিদি উদ্বোধন কবে? দেবদাস, এই একটা ভালো প্রশ্ন হয়েছে, উদ্বোধন কবে জানি না কবে, আমাদেরকেও জানতে হবে।
গোপাল মাঠে আছে।
যদি এখানে গোপালমাঠ থেকে কেউ দেখছেন বলুন, কারণ আমরাও জানি না কবে হবে, চতুর্থীতে হবে না তৃতীয়াতে নাকি, মোস্ট প্রবাবলি গত বছর তো চতুর্থীতেই মনে হয় হয়েছিল, তো চতুর্থীতে হবে হয়তো বা, জানি না, শিওর নই। গোপাল মাঠের থিম কি বলুন? global bipashana, শান্তি গোপা একদম বলে দিয়েছেন global bipashana, একদম ঠিক। দিদি অনেকদিন পর তোমার লাইভে আসলাম, thank you so much Subhash Ruidas. সব প্রতিমা ওপেনিং কবে একটু ডেটগুলো, সবগুলোর আমাদের সিরিয়াসলি জানা নেই। যেমন চতুরঙ্গ আর মার্কনি জেনে গেছি তৃতীয়াতে উদ্বোধন হবে, বাকি আর আমার সিরিয়াসলি জানা নেই। ইয়েটা মনে হয় পঞ্চমীতে হবে, ওই স্ট্যাচু অফ লিবার্টি পলাশডিহা, ওটাও আমরা দেখিয়েছিলাম, ওটা পঞ্চমীতে হবে। কমিটি মেম্বার্সদেরকে পেলে আমরা জিজ্ঞেসটা করে নিই। তো গোপাল মাঠেরটা কবে ওপেনিং আছে আমার সিরিয়াসলি জানা নেই। ওকে, হাই ম্যাডাম, কেমন আছে? খুব ভালো আছি। হারান সূত্রধর, গোপাল মাঠের থিম হচ্ছে global Vipassana. Thank you thank you thank you so much যারা জয়েন করছে, সবাই জয়েন করুন, সবাই লাইভটা শেয়ার করুন, কি ব্যাপার সবাইকে জয়েন করতে হবে। চলুন একদম মণ্ডপের প্রস্তুতির কাজ আপনাদেরকে দেখাতে থাকি। কাজ কিন্তু ভীষণ সুন্দরভাবে এগিয়ে চলেছে, দারুণভাবে এগোচ্ছে কাজ, ঠিক আছে? এখন তো রাত জুড়েও কাজ হয়। Hello Dhiraj Sau, thank you so much for joining. সবাই লাইভটা শেয়ার করবেন, বিশেষ করে গোপালমাঠ থেকে যারা দেখছেন, কারণ দেখুন আপনারা যত বেশি শেয়ার করবেন মানুষজন কিন্তু জানতে পারবে দুর্গাপুরে এত বড় মাপের পুজো হচ্ছে, কাজ এত সুন্দরভাবে এগোচ্ছে। আর এটা হচ্ছে গোপালমাঠ হাই স্কুল, এই গোপালমাঠ হাই স্কুলের যে মাঠটা সেখানেই হয়, ঠিক আছে? তো চলুন এবার শুরু করি তাহলে। কোথা থেকে শুরুটা করব বলুন তো? প্রথমে বলি দিদি, এটা কি শ্যামপুর স্কুলটা মনে হচ্ছে? না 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 না, গোপাল মাঠ, গোপাল মাঠ, সুভাষ রুইদাস, গোপাল মাঠের, এটা গোপাল মাঠের মণ্ডপ প্রস্তুতির কাজই আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে global bipashana, Gopal Math global Vipassana করছে এবছরের বিশেষ আকর্ষণ Mumbai য়ের global bipashana. চলুন এবার ফটাফট বলতে থাকুন তো দেখি দুর্গাপুরের আমি একটা একটা করে জায়গার নাম বলবো, কি কি থিম রাখা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। আর মনে আছে তো, যারা ফার্স্ট বলতে পারবে একদম ঠিক, তাদের সাথে দুর্গাপুজোর যেখানে যে মণ্ডপেই দেখা হোক না কেন তাদেরকে Durgapur Times একটা করে চকলেট খাওয়াবে। ওকে, তো চলুন প্রথম আমি স্টার্ট করব ফুলঝোড়। দেখি কে বলতে পারে ফুলঝোড়ে এবছর কি থিম রাখা হচ্ছে, কে বলতে পারে। এটা ভীষণ কমন কোশ্চেন দিয়ে আমি শুরু করলাম, তো কমনটাই দেখি কতজন বলতে পারেন। এটা হচ্ছে গোপালমাটির স্কুল, ঠিক আছে। ये कब तक बन जाएगा दी धीरज शाह? कब तक मतलब चतुर्थी तक तो बन ही जाएगा। ডাকঘর, দেবদাস, ইয়েস ফার্স্ট অ্যান্সার দেবদাস। তো দেবদাস কিন্তু যেখানেই দেখা হোক না কেন, ওকে আমাদের সাথে কথা বলতে হবে, যেখানে পুজোর যেখানেই দেখা হোক না কেন আমাদের সাথে কথা বলতে হবে, যে মণ্ডপে আমরা থাকবো আমাদের পক্ষ থেকে একটা করে চকলেট। ওকে চলো, এটা একদম ডান রইলো। নেক্সট চলুন আবার একবার কিন্তু আমি এবারে নেক্সট জিজ্ঞেস করবো মার্কনি। ফুলঝোড় ডান বলে দিয়েছে দেবদাস, তো আর কারোরটা নেবো না। সুভাষ রুইদাস, ওকে চলুন ডাকঘর, ঠিক আছে। যাদের যাদের সাথে দেখা হবে তাদের প্রত্যেকেই চকলেট খাবো যারা ঠিক বলেছে। নেক্সট হচ্ছে মার্কনি, দেখি কুইজে কে জেতে, কারা কারা ফটাফট উত্তর দিতে পারছে। মার্কনি আপনারাও ট্রাই করুন, মার্কনিতে এবছর কী থিম হচ্ছে দেখি দেখি দেখি। শুধু একজন দুজন বললেই হবে না, সবাইকে বলতে হবে, একদম ফটাফট বলতে হবে কিন্তু। মার্কনিতে কি থিম, মার্কনিতে এবছর কি থিম হচ্ছে? কি সুন্দর মণ্ডপ প্রস্তুতির কাজ চলছে। রাতে আসা মানেই হচ্ছে একটা আড্ডাও হয়ে যায়, আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে আমরা মণ্ডপ প্রস্তুতির কাজও দেখাই। gopalmath নিয়ে অনেকেই বলছিলেন দিদি gopalmath এর থিম একটু দেখাও প্লিজ, কি হচ্ছে, কেমনভাবে কাজ এগোচ্ছে, আমাদের কাছে এসো, আমাদের gopalmath এ এসো। তো আমরা কিন্তু চলে এসেছি। আর এটা ভেতরের জায়গাটা হচ্ছে, ভেতরটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো মার্কনিরটা কি কেউ বলতে পারছে না নাকি? মার্কনিতে এবছর কি বিশেষ থিম হচ্ছে দেখি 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 কারা বলতে পারে। ঠিক আছে, চারিদিকে কিন্তু বাঁশ পড়ে রয়েছে। আর আজকে আবার সন্ধ্যে থেকে বৃষ্টিও শুরু হয়েছে, শুনছিলাম নাকি আবার নাকি নিম্নচাপ আসবে, তো পুজোর আগে যেন আর নিম্নচাপ না আসে। কি হলো মার্কনির কি থিম কেউ জানে না নাকি? এ বাবা, কর্ণাটকের কি দেবদাস, কর্ণাটকের কি কি সেটা তো বলতে হবে। কর্ণাটকের কি, কর্ণাটকের কি, কর্ণাটকের কি দেবদাস? শুধু কর্ণাটকের বললে হবে? কর্ণাটকে তো কত কিছু আছে। কি ধীরাজ সাউ এই রে চিন্তা ভাবনা করছে কি হতে পারে মার্কনি। ও শিট, কেউ বলতে পারছে না। হুম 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 আমরা তো বলতেই থাকি সব সময়, আর আমাদের পেজটাও ফলো করলে আপনারা দেখতে পাবেন আমরা কিন্তু আপডেট দিতেই থাকি, ফটোস তো দিতেই থাকি, জানাতেই থাকছি কোথায় কি হচ্ছে। দেখি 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 কে বলতে পারে, কে বলতে পারে। এটা কিন্তু একদম হাইওয়ের ধারেই রয়েছে gopalmath হাই স্কুলটা, ঠিক আছে। gopalmath হাই স্কুল মানে shiv sakti dham, ঠিক তার উল্টো দিকটাতে রাস্তার এই পাশটাতে পড়ছে। আমার মনে হচ্ছে বলতে পারবে না।
দেবদাস হচ্ছে কর্ণাটক শুধু বলতে পেরেছিল, কর্ণাটকের চেন্না কেশবা বা কর্ণাটকের বিষ্ণু মন্দির হচ্ছে এই বছরের মার্কুনির থিম। ওকে, তো চলুন, দুর্গাপূজায় জল হোক, এ আবার কেমন কথা চন্দন গড়াই, কি বাজে কথাবার্তা, ভেরি ব্যাড। এরকম কেন? আপনি কি চান না যে পুজো ভালোভাবে সবাই কাটাক, আনন্দ করুক, মাস্তি করুক? এ কি ধরনের ব্যাপার, ভেরি ব্যাড। এতক্ষণে ডাকঘর দীপঙ্কর বাউরি ফুলঝোড় অনেক আগেই বলা হয়ে গেছে। মার্কনির বলেছিলাম তো, মার্কনিতে একজনই শুধু দেব একমাত্র কমেন্ট করেছিল যে কর্ণাটকের, বাট কর্ণাটকের কি সেটা বলতে পারেনি, তো আমি বলেই দিলাম কর্ণাটকের চেন্নাকেশবা। তো মার্কনি যখন হয়ে গেল, এবারে হচ্ছে ওখানটায় দাঁড়ায় লাইট জ্বালতে হবে। মার্কনির এরপরে হচ্ছে কোন জায়গা বলি, ফুলঝোড় আর মার্কনি হয়ে গেল। তো চলুন অগ্রণী, অগ্রণী বলি। অগ্রণীতে কি হচ্ছে বলুন? অগ্রণীতে এবছর এই তো ফটো দিলাম, কবে দিলাম? আজকেই মনে হয় আমি ফটো দিয়েছি আমাদের পেজে, আজ বা গতকাল মনে পড়ছে না, মনে হচ্ছে আজকেই সকালবেলায় ফটোগুলো আপলোড করলাম অগ্রণীর। দেখি কারা কারা বলতে পারে অগ্রণীতে কি হচ্ছে এবছরের থিম। I think সবাই বলতে পারবে এটা, আর কদিন আগে আমরা লাইভও করেছি এটার, অগ্রণীটার। দেখি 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 কারা কারা বলতে পারে। হাওয়া মহল, Ratna Das, yes yes yes. কোথায় এটা? এইটা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে global bipashana বানাচ্ছে এবছর gopalmath, ঠিক আছে? Mumbai য়ের global bipashana theme গোপাল মাঠের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। কি ভানু ভানু চক্রবর্তী খালি হুম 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 লিখছে, আমি কিছু বুঝতে পারছি না। যা, এই ফোনটা কি হয়? এই যে গোপাল মাঠ থেকে দেখছে শুভম সাথী, সবাই কিন্তু শেয়ার করতে হবে। ওকে, ভানু চক্রবর্তী খালি শুধু হুম হুম, কিসের হুম?
আর গোপাল মাঠের গোপাল গোপাল মাঠের এখানে কেউ যদি আছে এই মাঠে এখন উপস্থিত, তাহলে এসে কথা বলবে।
হ্যাঁ, তাহলে অবশ্যই এসে আমাদের সাথে কথা বলুন। আমরা গোপাল মাঠে রয়েছি, গোপাল মাঠে যখনই আসি প্রচুর ভালোবাসা পাই, প্রচুর প্রচুর প্রচুর, এটা বলা কিছু নেই।
নাহলে এই মাঠেও মনে হয় দু একজন আছে।
যদি এই মাঠের মধ্যেও যদি কেউ রয়েছে তারাও এসে আমাদের সাথে কথা বলুন, বা আশেপাশে যদি রয়েছেন এই মুহূর্তে লাইভটা দেখছেন তাহলে অবশ্যই আসুন, আমাদের সাথে কথাও হয়ে যাবে আপনাদের, ঠিক আছে? এ আবার কি খালি হুম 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 ভানু চক্রবর্তী, আর কোনো কথা নেই, তো হুম হুম কি? ঠিক আছে, আচ্ছা চলুন। হাওয়া মহল, রত্না দাস, একদম ম্যাডাম। তাহলে দুর্গাপুজোর মণ্ডপে যেখানে আপনার সাথে দেখা হচ্ছে অবশ্যই আমাদের সাথে এসে কথা বলবেন, সামনে থেকে আপনার জন্য থাকবে আমাদের পক্ষ থেকে একটা চকলেট, ঠিক আছে? কারণ আপনি ঠিক অংশ দিয়েছেন। চলুন নেক্সট, এটা হয়ে গেল। তো এরপরে অগ্রণী, অগ্রণীর পাশেই আমরা চলে যাই। অগ্রণীর ঠিক পাশেই রয়েছে প্রভাত সংঘ। এটা হোপফুলি একটু হয়তো ডিফিকাল্ট হতে পারে, কারণ সেইভাবে প্রভাত সংঘের নামটা আসছে না। তো দেখি কারা কারা বলতে পারে। চিনতে পারলে আজ দেখা হলো বাজারে মাম চট্টরাজ। হ্যাঁ, একদম বেনাচিতিতে তো, একদম একদম বুঝতে পেরেছি। মানে এই যে দেখা হলো বাজারে, এটা বললেন বলেই কিন্তু আমি চিনতে পারলাম না, তো প্রোফাইলে যা ছবি আসে। আমি একটু আগেই এলাম মাঠ থেকে, তোমাকে দেখলাম, তো কেন এসে কি কথা বলতে খুব লজ্জা লাগছিল? ভেরি ব্যাড, আপনাদের এখানে আসছি আর কথা বলবেন না আপনি বলছেন তাই, ও তার জন্য হুম বলতে হবে। দিদি চিনতে পারলে হ্যাঁ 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 একদম একদম মাম চট্টরাজ একদম। তো যাই হোক, প্রভাত সংঘ, প্রভাত সংঘ কে বলতে পারে দেখি। আমি দশ পর্যন্ত কাউন্ট করব, ঠিক আছে? দশের মধ্যে আপনাদেরকে কমেন্ট করতে হবে। ওয়ান টু, ফার্স্ট কোনছি কি, থ্রি, দেখি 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 প্রভাত সংঘের এবছরের থিম কি। ফোর, কেউ অ্যান্সার দেয়নি। ফাইভ, দেখি কে বলতে পারে, কে বলতে পারে প্রভাত সংঘের এবছরের কি থিম। সিক্স, কেউ বাড়িতে পড়াশোনা করছে না। সেভেন, সবাইকে আমি ফেল করিয়ে দেবো পরীক্ষাতে। এইট, চটাপট চটাপট, এতজন মানুষ রয়েছে তবু কেউ বলতে পারছেন না। নাইন,
সাড়ে নাইন।
বলছে সাড়ে নাইন, নাইন অ্যান্ড হাফ, তাও বলতে পারছে না। না ছাড় ছাড় দাও, কেউ বলতে পারছে না। টেন, ফাইনালি কেউ বলতে পারলেন না। আরে মনুদা আবার এখানে, হ্যাঁ রে
কখন লাগলে গো?
এই তো কতক্ষণ হলো। মনুদা কেমন আছো বলো?
আমার মনে মনোদা কিন্তু খুব ভালোবাসা দেয়, যেখানে থাকে চলে আসে।
আমি ভালো আছি।
হ্যাঁ, যেখানে দেখা হয় কথা হয়। এই কদিন আগে দেখা হলো মনসা পুজোতে, আর মনসা পূজা তখন দেখা হলো, আবার এখানে।
আমরা আমি দোকানে ছিলাম, দিয়ে দেখছি লাইভ হচ্ছে, আমরা যাই দিদির সঙ্গে দেখা করে আসি।
কেমন আছো বলো?
আমার তো এইখানে দোকান সামনে।
আমি
কিসের দোকান? এই আমার ডেকোরেশনের মানে অফিস।
ডেকোরেশনের অফিসটা যেটা, আমরা তো যেখানে যেখানে লাইভ বা ভিডিওগুলো করি যেগুলো দেখাই মনুদার, ওটা তো হচ্ছে ওয়ার্কশপটা, আর এখানে শপটা আছে ওখান থেকে।
আচ্ছা, অফিস, আচ্ছা।
দিয়ে ভালো আছে তো? বাহ, এটা ওপেনিং কবে আছে?
ওপেনিং আছে ওই পঞ্চমীর আগের দিন, চতুর্থী।
চতুর্থীতে ওপেনিং আছে। আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করছিলেন যে কবে ওপেনিং আছে, চতুর্থীতে আছে। আমি বলছিলাম না, মনে হচ্ছে চতুর্থীতেই হবে। একদম একদম,
আমাকে তো চতুর্থীতে বলেছে, আমার তো ডেকোরেশন এখানে থাকে, স্টেজ ডেকোরেশন ইয়ে সব আমি করি।
হ্যাঁ স্টেজ ডেকোরেশন সে তো হবেই, মনুদা থাকতে আর অন্য কে আসবে, এত সুন্দর ডেকোরেশন করে যখন। দারুণ দারুণ।
মনোদা তো শুধু এখানে কেন, বাইরে বাইরে
বাইরে বাইরে চলে যাচ্ছে, তাহলে গোপাল মাঠে বাড়ি আর গোপাল মাঠের প্যান্ডেলের ডেকোরেশন করবে না তা তো হতেই পারে না নাকি মনুদা?
হ্যাঁ, চতুরঙ্গ ইয়ে ওগুলো আমরা করি, এই অগ্রণী।
বাহ, তাহলে মনুদা খুব ব্যস্ত তো মনে হয় নাকি এখন?
হ্যাঁ, ওই অল্প।
অল্প
মনোদা কিন্তু হাসি থাকে।
সবসময় হাসতে থাকে, সবসময় হাসতে থাকে, ভীষণ ভালো লাগে ওই জন্য। ছোটু রাউত কোথায়? আপনার পাশেই আছি। কোথায় পাশে? কোথায় পাশে? মনুদা আছে।
আর পাশে কোথায় আছে? টুকটুক করে দূর থেকে দেখে আর সব কমেন্টস গুলোকে করে দিয়ে তারপরে আর কেউ সামনে আসে না, কি কেন কে জানে। ঠিক আছে চলুন। আচ্ছা কেউ তো বলতেই পারলে না প্রভাত সংঘের এবারে থিম, যে আমি দশ পর্যন্ত কাউন্ট করেও এতটা সময় দিয়ে দিলাম। চলুন প্রভাত সংঘের থিমটা আমারও মনে হচ্ছে আপনারা একটুখানি ওটা বলতে একটু অসুবিধা হবে। ওয়ার্থাটন মন্দির আছে, এবছরের থিম হচ্ছে ওয়ার্থাটন মন্দির প্রভাত সংঘ। তো ঠিক আছে মাথাতে রাখুন, নেক্সট আবার যখন লাইভে আসবো আমি কিন্তু আবার জিজ্ঞেস করবো। তবে আজকে অগ্রণী ফুলঝোড় মার্কনি থিম সবাই বলতে পেরেছেন, যারা যারা বলতে পেরেছেন তাদেরকে চকলেট খাওয়াবো যেমন কথা দিয়েছি। একদম একদম। থাইল্যান্ডের দ্বীপ বাউরি ওয়ার্থাটন মন্দির এতক্ষণ পর। ওকে চলুন ঠিক আছে, আপনাকেও নেওয়া হলো দ্বীপ বাউরি, যেখানে দেখা হবে, চকলেট একদম পাওয়া মানে পাওনা রইলো আমাদের Durgapur Times এর পক্ষ থেকে। চলুন নেক্সট।
পুজোর সময় চকলেট নিয়ে ঘুরবো।
হ্যাঁ আমরা আমরা এবারে ব্যাগের মধ্যে কিন্তু আমি চকলেট রাখবো, এই কার সাথে কার দেখা হয়ে যাবে তা বাজে। এই যে মাম চট্টরাজ থাইল্যান্ড, শুধু থাইল্যান্ড বললে হবে না, একজন আবার কমেন্ট দিয়েছে মার্কনিতে কি থিম হচ্ছে, লিখেছে কর্ণাটকের। কর্ণাটকের কি? থাইল্যান্ডের? হ্যাঁ থাইল্যান্ডের কি? থাইল্যান্ড বানানো হচ্ছে না, থাইল্যান্ডটা পুরো বানানো যায়, থাইল্যান্ডটা এত বড় একটা জায়গা। থাইল্যান্ডের ওয়াট টা থন মন্দির একটা, সেই মন্দিরটাকে বানানো হচ্ছে। চলুন ওকে ডান। নবারুণ, নবারুণে কি হচ্ছে? নবারুণ নবারুণ চলুন আবার কাউন্ট করব। আরে লালটু দা কোথায় আছেন, কেমন আছেন? আসুন এখানে, আপনাদের গোপাল মাঠে আসছি, এতবার আসছি যাচ্ছি, লোকনাথ পুজোয় এলাম, তারপরে কি জানো মনসা পুজোয় এলাম, এখন এখানে pandal making দেখাতে এসেছি। লালটু দার তো পাত্তাই নেই, ভুলেই গেছে Durgapur Times কে, থাকেই না আজকাল আর লাইভে। কোথায় কোথায় লালটু দা, আসতে হবে তো। ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আচ্ছা চলুন নবারুণ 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 দেখি, আবার কিন্তু কাউন্ট ডাউন স্টার্ট করে দেবো আমি একদম পুরো টেন থেকে কাউন্ট করছি। Okay ten, tick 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 tick, nine, tick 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 tick, eight, tick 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 tick, seven. আরে কেউ কমেন্ট করে না নবারুণে কি আছে। এক টুকরো রাজস্থান শান্তিগোপ বলছে, রাজস্থানের মন্দির আকাশমণ্ডল। অনেকটা কাছাকাছি গেছেন। অ্যাকচুয়ালি নবারুণ প্রপার কি থিম করছে সেটা কিন্তু বলেনি ওরা আমাদেরকে, যেরকম আমরা জেনেছি যতটা, যেদিন খুঁটি পুজো হয়েছিল, খুব পাচ্ছে কেন হাই উঠছে আমার এত, ঠিক আছে। তো আমার মোটামুটি যতটা আমাদেরকে জানিয়েছিল খুঁটি পুজোর দিনকে কমিটি থেকে, সেটা হচ্ছে ওনারা বলতে চাইছেন যে কি বলে যেন খানিকটা বাইরে থেকে রাজস্থানের শীষমহল আর কিছুটা রাজস্থানের কালচারটাকে নিয়ে আসবে, তো সব কিছু মিলিয়ে একটা কিছু থিম করতে চাইছে। তো এখন ওই জন্য বোঝা যাচ্ছে না কি করতে। তো এক টুকরো রাজস্থান বলা যেতেই পারে, রাজস্থানের গ্রাম্য পরিবেশ। শুভ সাথী, Shubham Sathi, very good very good. এই তো রাজস্থানের থিম, মাম চট্টরাজ, ভেরি গুড। এই তো সবার জন্য চকলেট থাকবে। Durgapur Times এবারে পুজোতে ব্যাগ ভর্তি চকলেট নিয়ে বেরোবে, কারণ কার সাথে যে কখন দেখা হয়ে যাবে একটা করে চকলেট সবাইকে আমরা খাওয়াবো ঠিক ঠিক অ্যান্সার দেওয়ার জন্য। ওকে চলুন, তো মোটামুটি আর এক টুকরো রাজস্থান কোথায় হচ্ছে পারফেক্টলি, এক টুকরো রাজস্থান থিমটা কোন জায়গায় রাখা হয়েছে বলতে পারবেন? চলুন এটা হয়তো বলতে পারবেন না, আমি বলে দিই।
বেঙ্গল অম্বুজাতে উর্বশী, যেটা গত বছর ইস্কনের মায়াপুর বানিয়ে মায়াপুরের ইস্কন মন্দির বানিয়েছিলেন, তো সেই যে টিম কমিটি তারা এবছর করছেন এক টুকরো রাজস্থান। ওনারা থিমটার নামই এক টুকরো রাজস্থান দিয়ে দিয়েছে, ঠিক আছে। চলুন দিদি কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন লালটু দা? আসুন আসুন, দেখা দেখা হোক, ভুলেই তো গেলেন। দিয়ে তারপরে এরপরে হচ্ছে আচ্ছা নবারুণ হয়ে গেল, নেক্সট কোন জায়গা বাকি রয়েছে? ওকে চলুন পলাশডিহা। পলাশডিহা গত বছর আইফেল টাওয়ার বানিয়ে সব্বার নজর কেড়েছিল, তো এবছরও কিন্তু পলাশডিহা ধামাকেদার একটা মণ্ডপ করছে। যারা আমাদের পেজ ফলো রাখে তারা বলতে পারবে, কারণ আমরা পলাশডিহা থেকেও লাইভ এসেছিলাম বেশ কিছুদিন আগে, pandal making দেখিয়েছি। ওনারা নিজেদের হাতে ঠাকুর বানাচ্ছেন খাদ্যশস্য দিয়ে, ঠিক আছে, যেমন চাল ডাল এইসব দিয়ে ওনারা বানাচ্ছেন হচ্ছে গম, পুরো প্রতিমারা বাইরে থেকে কোনো শিল্পী আসেন না, ওনাদের প্রতিমা ওনারা নিজেরাই, ওনাদের যারা পলাশডিহা তরুর সংঘের সদস্যরা আছে নিজেদের হাতে বানায়। তো সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো কে বলতে পারে যে এবছর পলাশডিহাতে থিম কি রাখছে? দুর্দান্ত কিন্তু একটা থিম রাখছে, ঠিক আছে। ম্যাডাম আপনাকে লাইভে দেখছি মাঠ থেকে, অন্তিম ঘোষ। কথাই বলবো না, মাঠ থেকে দেখলে কি হবে, এখানে আসতে হবে তো, দূর থেকে টুকুর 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 করে দেখছে আর কমেন্ট করছে। কেন, আমরা কি বাঘ ভালুক? স্ট্যাচু মতন কিছু একটা হচ্ছে দীপ বাউরি। আচ্ছা স্ট্যাচু অফ লিবার্টি হচ্ছে। দীপ বাউরি অনেকটা কাছাকাছি গিয়ে অ্যান্সারগুলো দিচ্ছে, very good very good. Statue of Liberty, yes Deep Bauri, yes. Statue of Liberty হচ্ছে এবছরের পলাশডিহার বিশেষ আকর্ষণ। তো আমরা সিরিয়াসলি ভীষণ এক্সাইটেড দেখার জন্য, কারণ গত বছর আইফেল টাওয়ার করে পরে পুরো মানে দুর্গাপুরে নাম করে নিয়েছে পলাশডিহা তরুণ সংঘ। তো এবছর স্ট্যাচু অফ লিবার্টি রাখছে, প্রায় একশো ফুট উঁচু মণ্ডপ সজ্জা হচ্ছে এবং যেরকম আমরা দেখে থাকি নেটে গুগলে স্ট্যাচু অফ লিবার্টি পুরো এক্স্যাক্টলি সেরকমই বানাচ্ছে। মনীষীল, হ্যালো মনি, কেমন আছো বলো? Statue of Liberty Ratna Das, একদম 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 ঠিক বলা হয়েছে। অন্তিম ঘোষ, আমি আরবান ফার্নিচারের স্টাফ। আচ্ছা আচ্ছা দিদি খাবার খেলে? হ্যাঁ ফুচকা খেয়েছি। রবীন্দ্র শ্রাবণী দিদি মাঠের কাছেই আমার ঘর, তোমার লাইভ দেখছি, thank you. তো প্রত্যেকে বলবো লাইভটা শেয়ার করবেন, gopalmath বলে কথা, শেয়ার তো বানতা হ্যাঁ। gopalmath দিদি আপনি কি গোপাল? হ্যাঁ হ্যাঁ লালটু দা, এতক্ষণ পর বুঝলেন, এই যে আপনাদের গ্লোবাল বিপাশনার সামনে দাঁড়িয়ে আছি, সেটা তৈরি হচ্ছে এখনো পর্যন্ত। শঙ্করপুরের এবছরের বিশেষ থিম কি? শঙ্করপুর, দেখি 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 কে বলতে পারে। আমি যাব। জাহির শেখ কোথায়? আসুন, ভালো আছি, তুমি? আচ্ছা মনি, কেন? একদম একদম ভালো আছি, তুমি ভালো আছো তো? বাড়ির সবাই ভালো আছে? রোবোদা ভালো আছে? হ্যাঁ রোবোদাও ভালো আছে মনি, রোবোদা ওইদিকে রয়েছে, ঠিক আছে। আচ্ছা চলুন বলুন শঙ্করপুরের কি থিম এবছরের, দেখি কাউন্টডাউন স্টার্ট করে দিই টেন থেকে। আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আকাশ মণ্ডল বলে দিয়েছে, ভেরি গুড। আকাশ মণ্ডল পেয়ে যাচ্ছে দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে একটা চকলেট। যেখানেই দেখা হবে, যখন দেখা হবে পুজোর টাইমে অবশ্যই এসে কথা বলবেন, চকলেট কিন্তু একদম একদম পাবেন। Very good, good answer, correct answer. Okay, আমি এক্সপেক্ট করছিলাম যে কেউ একজন বলতেই পারবেন, যারা আমাদের পেজটা ফলো রাখেন তারা বলতে পারবেন। এরকম করে বারবার কি বলতো আড্ডা দেওয়াও হচ্ছে, আর একটু ঝালিয়ে নিন কোথায় কি পুজোগুলো হচ্ছে, সবাইকে বলতে পারবেন। ওকে চলুন নেক্সট হচ্ছে চতুরঙ্গ।
চতুরঙ্গের এবছরের কি থিম? অনেক জল্পনা কল্পনা, এই থিম ওই থিম সেই থিম, নানা রকম থিম বলে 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 ফাইনালি জানা গেছে কি থিম হচ্ছে, এবং তার অসাধারণ আমরা ছবি ড্রোন ভিউ আমাদের রোবো তুলে নিয়ে এসেছিল, ড্রোন দিয়ে ক্যাপচার করেছে কিছু, সেগুলো আমরা পেজে আপলোড দিয়েছি, প্রচুর শেয়ার হয়েছে, প্রচুর ওটাতে লাইকস পড়েছে ওই ছবিগুলোতে, ঠিক আছে। যারা আমাদের ইনস্টাগ্রাম পেজটা ফলো করেননি ফলো করে নেবেন, ইনস্টাগ্রামে সেটার আমরা শর্টসও দিয়েছি পুরো, তো আমরা দিতেই থাকছি শর্টস। আপনারা ইনস্টাগ্রামটা যারা ফলো করেননি ফলো করে নেবেন, প্রতিদিন দারুণ দারুণ শর্টস দিচ্ছি কিন্তু আমরা ইনস্টাগ্রামে, কেউ মিস করবেন না, ওকে। চলুন, স্বামীনারায়ণ টেম্পল, অনির্বাণ দাস, চকলেট দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে, একদম কোনো কথা হবে না, চকলেট একদম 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 চকলেট পাবেন পাবেন, ওকে। চলুন প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করুন, কিন্তু শেয়ার কেন নেই, শেয়ার করতে হবে তো। এ আবার কি, gopalmath থেকে দেখছি, গোপাল মাঠের এত সুন্দর গ্লোবাল বিপাশনাকে দেখাচ্ছি যেটা রেডি হচ্ছে, আমরা তো সুপার এক্সাইটেড। আপনারাই বলছিলেন gopalmath আসো দিদি আসো দিদি, চলে এসেছি। তো চলুন দেখি চতুরঙ্গেরটা কে বলতে পারে। গুজরাটের শ্রী স্বামীনারায়ণ মন্দির, শুভম সাথী বলছে গুজরাটের শ্রী স্বামীনারায়ণ মন্দির, গুজরাটের শ্রী স্বামীনারায়ণ মন্দির না শুভম সাথী না, গুজরাটেরই একটা মন্দির, বাট not Swaminarayan মন্দির। স্বামীনারায়ণ মন্দিরটা হচ্ছে আপনার ইয়েতে শঙ্করপুরে হচ্ছে। আচ্ছা, নেপালিপাড়া কি থিম? লালটুদা জিজ্ঞেস করছে। নেপালিপাড়ার এবছর মানে প্রান্তিক ক্লাব, অ্যাকচুয়ালি নেপালিপাড়া মানে হচ্ছে প্রান্তিক ক্লাবের পুজো। এবছরের থিম হচ্ছে চায়না হতে উমা। প্রান্তিক ক্লাবের এবছরের থিম চায়না হতে উমা, ঠিক আছে। একটু আলাদা ধরনের থিম হচ্ছে। না একদম এখনো বলতে পারিনি, তাহলে আবার কাউন্টডাউন স্টার্ট করি। দিদি মাঠে যাচ্ছি, তোমার কাছে আমার মেয়েকে পাঠাচ্ছি, রবীন্দ্র শ্রাবণী। হ্যাঁ নিশ্চয়ই, চতুরঙ্গতে গুজরাটের নীলকণ্ঠ টেম্পল, অনির্বাণ দাস, ইয়েস একদম কারেক্ট অ্যান্সার। তো অনির্বাণও পুজোতে যেখানে দেখা হবে সেখানে পেয়ে যাবে দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে একটা চকলেট। ডুমুরতলার এবারের থিম হচ্ছে ডুমুরতলার থিম, ডুমুরতলাও তো রাজস্থান, ওই রাজস্থানের কোনো থিম হচ্ছে। ও আপনাদের আরেকটা বলা হয়নি, টিএন স্কুলের এবছরের কিন্তু থিম হচ্ছে হারিয়ে যাওয়া লণ্ঠন ও বাতি। একদম মনীষীল so cute, thank you. চলুন দিদি, good to see, lovely, thank you. Ramchandra Das কোথায়? চলুন, এটা হচ্ছে Mumbai য়ের গ্লোবাল বিপাশনা করছে gopalmath. এবারে আমি লাইভটা শেষ করছি, কজ খুব জোরে জোরে বিদ্যুৎ দিচ্ছে, লাইভ অফ করছি এবং বৃষ্টি আসবে খুব জোরে। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পেজ ফলো করবেন, ইনস্টাগ্রাম আইডিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, গুড নাইট।